অপারেশন সিঁদুর হল দুই হাজার পঁচিশ সালের সাত মে ভারতের একটি সমন্বিত সামরিক অভিযান, যা পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে অবস্থিত সন্ত্রাসবাদী ঘাঁটিগুলির বিরুদ্ধে পরিচালিত হয়। এই অভিযানটি বাইশ এপ্রিল পহেলগামে ঘটে যাওয়া সন্ত্রাসী হামলার প্রতিশোধস্বরূপ, যেখানে ছাব্বিশ জন নিরীহ পর্যটক নিহত হন। অপারেশনের মূল উদ্দেশ্য পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন যেমন লস্কর-ই-তৈয়বা, জৈশ-ই মোহাম্মদ এবং হিজবুল মুজাহিদিনের সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করা। পহেলগাম হামলার পরিকল্পনাকারীদের প্রশিক্ষণ ও লজিস্টিক সাপোর্ট কেন্দ্রগুলি লক্ষ্যবস্তু করা। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের কঠোর অবস্থান প্রদর্শন করা। অপারেশনের বিবরণ। অপারেশনটি সাত মে ভোর এক চৌচল্লিশ মিনিটে শুরু হয় এবং এটি ছিল একটি ত্রিসেনা অভিযান, যেখানে ভারতীয় সেনা, নৌবাহিনী ও বিমানবাহিনী একযোগে অংশগ্রহণ করে। এই অভিযানে রাফাল যুদ্ধবিমান, স্কপ মিসাইল এবং এসন হ্যামার বোমার মতো উন্নত অস্ত্র ব্যবহৃত হয়। ভারতীয় বাহিনী মোট নয়টি লক্ষ্যবস্তুতে আঘাত হানে, যার মধ্যে রয়েছে মুরিদকে, লস্কর-ই-তৈয়বা সদর দপ্তর, বাহাওয়ালপুর, জৈশ-ই মোহাম্মদের কেন্দ্র, মুজাফরাবাদ, কোটলি, গুলপুর, ভিম্বার গালি, সিয়ালকোট এবং চাক আমরু। ভারতীয় সরকার জানায় যে এই অভিযানটি নির্ভুল, পরিমিত এবং উত্তেজনামূলক ছিল এবং কোনো পাকিস্তানি সামরিক স্থাপনা লক্ষ্যবস্তু করা হয়নি। প্রতিক্রিয়া ও আন্তর্জাতিক উদ্বেগ। পাকিস্তান এই হামলাকে যুদ্ধের কাজ বলে অভিহিত করে এবং প্রতিশোধের হুমকি দেয়। পাকিস্তানি কর্তৃপক্ষ দাবি করে যে এই হামলায় আটজন নিহত এবং পঁয়ত্রিশ জন আহত হয়েছে, যার মধ্যে শিশু ও বেসামরিক নাগরিক রয়েছে। পাকিস্তান পাল্টা হামলায় কয়েকটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করে, যদিও ভারত এই দাবি অস্বীকার করে। জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র উভয়েই উভয় দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানায়, যাতে পরিস্থিতি আরও খারাপ না হয়। অপারেশন সিঁদুর ভারতের সাম্প্রতিক ইতিহাসে একটি উল্লেখযোগ্য সামরিক পদক্ষেপ, যা সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশের কঠোর অবস্থানকে প্রতিফলিত করে। এই অভিযানটি কেবলমাত্র সন্ত্রাসী অবকাঠামোর বিরুদ্ধে পরিচালিত হয়েছে, যাতে সামরিক সংঘর্ষ এড়ানো যায়। তবে এই ধরনের অভিযান ভারত পাকিস্তান সম্পর্কের উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করেছে।